বিদেশে ভালো কাজের প্রলোভনে সর্বস্ব হারিয়েছে ঝিনাইদহের কোটচাঁদপুর ও মহেশপুর উপজেলার বারোটি পরিবার। স্থানীয় আদম ব্যাপারীদের প্রতারণায় পড়ে প্রবাসে আটকে পড়েছে বারো যুবক। আট মাস পার হলেও চাকরি পাওয়া তো দূরের কথা, ঠিকমতো খেতেও পারছে না তারা। উল্টো আরও টাকা দাবি করেছে প্রতারকরা। ঝিনাইদহ থেকে শেখ সেলিমের পাঠানো তথ্য ও ভিডিওচিত্র রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কাকবাড়ি গ্রামের এক সাধারণ কৃষক পরিবার। ছেলে বিদেশে গেলে সংসারের সচ্ছলতা ফিরবে এমন স্বপ্নে হালের গরু, জমি বন্ধক আর এনজিও থেকে ঋণ নিয়ে সাড়ে চার লাখ টাকা দিয়েছিলেন একই গ্রামের নজরুল ইসলামকে। কিন্তু ছেলে বিদেশে যাওয়ার পর আট মাস পেরিয়ে গেলেও কোনো চাকরি নেই, খেতেও পাচ্ছে না ঠিকমতো। প্রতিবেশী বিধবা নারী নূরজাহান বেগমও সহায় সম্বল বিক্রি করে দিয়েছিলেন টাকা। ছেলে টাকা পাঠানো তো দূরের কথা, এখন তাকেই দিতে হবে আরও দুই লাখ টাকা। ভুক্তভোগীদের অভিযোগ, কাকমারি গ্রামের নজরুল ইসলাম ও তার কাতার প্রবাসী ছেলে মাসুম বিল্লাহ মামুন কোটচাঁদপুর ও মহেশপুর উপজেলার বারোটি পরিবারের কাছ থেকে নিয়েছে লাখ লাখ টাকা।
মামুন বিল্লা মাসুদ নাম, সেই ছেলে কাতারে থাকে, সেই ছেলে টাকা পয়সা আমাদের কাছে নিয়েছে।
ছেলে নির্যাতনে পড়েছে, নির্যাতন করছে, খাদ্য দেয় না।
কোর্টে কেস করেছি মানব পাচার মামলা।
আসার পর সে আজ আট মাস আমাকে কোনো কাজ কাম দিতে পারে না,
খাওয়া দেয় না ঠিক মতো। এখন আমার কাছে আরো উল্টো টাকা চাচ্ছে।
আমার খাওয়া দিচ্ছে না, কাজও দিতেছে না।
প্রতারণার ঘটনায় দুটি ভুক্তভোগী পরিবার আইনের আশ্রয় নেওয়ার পরই অভিযুক্ত আদম ব্যাপারী বাড়ি থেকে পালিয়ে গেছে।
ওরা কথায় বলতে পারবো না, তিন চার দিন ধরে দেখছি না, মানে ঘর বাড়ি তালা মেরে কোন জায়গায় গেছে বলতে পারবো না।
পুলিশ বলছে, ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে স্থানীয়ভাবে মীমাংসা করার চেষ্টা করা হলেও অভিযুক্তরা পলাতক থাকায় তা সম্ভব হয়নি।
যেহেতু নগদ টাকা লেনদেনের বিষয়, এই জন্য বাদীকে আমরা পরামর্শ দিয়েছি বিজ্ঞ আদালতের মাধ্যমে বিষয়টা সমাধান করার।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার পাঁচজন ও মহেশপুর উপজেলার সাতজনকে গত নভেম্বর মাসে কাতারে নিয়ে যাওয়া হয়। সেই থেকে দেশটির উম সালাম মোহাম্মদ এলাকায় একটি বাড়িতে রাখা হয়েছে তাদের। Rajib Ahmed, Channel I.